আলহামদুলিল্লাহ, আমরা এখন এই গাড়ি দিয়ে মদিনার আশেপাশের জিয়ারায় বের হয়েছি। অনেকগুলো গুরুত্বপূর্ণ স্থানে আমরা জিয়ারত করব এই গাড়ির মাধ্যমেই। আমার সাথে হাজী সাহেবরা এই সাথে এখানে আছেন তারা।
যাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, এটি হচ্ছে মসজিদে কুবা। আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এই যে বিশাল একটি মসজিদ, দূর থেকে দেখাচ্ছি। এই যে অনেকটা কাছাকাছি চলে আসছি, বাকিটা আরো কাছ থেকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। কাছে চলে আসছি, খুবই সাদা মিনার। আমরা দেখি ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব, ভিতর থেকে দেখানোর চেষ্টা করব। ঐতিহাসিক মসজিদে কুবা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যখন মদিনায় আসছেন, সর্বপ্রথম এই মসজিদ প্রতিষ্ঠা করছেন। এই মসজিদে 2 রাকাত নামাজ পড়লে একটি উমরা সওয়াব হয়। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ এখানে 2 রাকাত নামাজ পড়তে। আপনাদেরকে ভিতরের দিকে নিতেছি। এটাই হলো গেট, পুরুষদের ঢোকার গেট। আমরা ভিতরের দিকে ঢুকতেছি। মসজিদে কুবার ভিতরে আমরা প্রবেশ করছি। এখানে সমস্ত মানুষ 2 রাকাত করে নামাজ পড়তেছে। 2 রাকাত নামাজ পড়লে একটি উমরা সওয়াব হবে। এই উদ্দেশ্যে, এই নিয়তে মসজিদে কুবার ভিতরের অংশ, বিশাল একটি মসজিদ। মসজিদে কেবলাতাইন, এর অর্থ হচ্ছে দুই কেবলার মসজিদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসার পর তার মন বারবার মক্কার দিকে টানছে, কাবার দিকে টানছে। কিন্তু তখন পর্যন্ত মুসলমানরা নামাজ পড়তো বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, ফিলিস্তিনের দিকে ফিরে। কিন্তু নবীজি চাইতেন যে বাইতুল্লাহর দিকে যেন আল্লাহ ফেরত দেয়, ফেরায়া দেয়। ওটা তিনি প্রকাশ্যে বলেন নাই। একদিন আসরের নামাজের টাইমে নবীজি এখানে নামাজ পড়তেছিলেন। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে বললেন যে আপনি বাইতুল্লাহ কাবা ঘরের দিকে ফিরে নামাজ পড়েন। অর্থাৎ আসরের নামাজে 2 রাকাত পড়ার পরে বাকি 2 রাকাত কাবা ঘরের দিকে ফিরে পড়ছেন। প্রথম 2 রাকাত পড়া হয়েছে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, বাকি 2 রাকাত কাবা ঘরের দিকে ফিরে পড়ছে, যে নামাজের মধ্যেই ঘুরছে।
নামাজের মধ্যেই ঘুরে পড়েছে।
এই সেই মসজিদ যেটাকে কেবলাতাইন মসজিদ বলা হয়। আমাদের পিছনে এটা সেই ওহুদ পাহাড়, যে পাহাড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে আহত হয়ে আশ্রয় নিয়েছিলেন। তখন কাফেররা ঘোষণা দিছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছে, নাউজুবিল্লাহ। আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারাত্মকভাবে আহত হওয়ার পর এই পাহাড়ের একটি পাথরের আবডালে বা একটি গুহায় অবস্থান করছিলেন। এটাই সেই ওহুদ পাহাড়। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা ছিল যুদ্ধের ময়দান, এটাই সেই ওহুদের ময়দান। আপনারা এখানে আসছেন, আল্লাহ তাআলা আমাদের সবার উপর খাস রহমত বর্ষণ করেছেন। ওহুদের পাহাড়, এই যে ওহুদের ময়দান এখন ঢালাই করে দেওয়া আছে, এটাই সেই ময়দান।
ওহুদের ময়দান। ওহুদের যুদ্ধে শহীদ সাহাবায়ে কেরামকে কবর দেওয়া হয়েছিল। আর এখানে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আছে। এই কবরস্থানের মধ্যেই তাদেরকে শায়িত করা হয়েছে। এখানে কবরের কোনো চিহ্ন দেওয়া নাই, নামও দেওয়া নাই। কারণ আমাদের দেশে দেখছেন একটা মদখোর গাঁজাখোর মারা গেলেও সেখানে সিজদা দেওয়া শুরু হয়। যেখানে আল্লাহ রাসূলের সাহাবীরা শহীদ হয়েছে তাদের নাম চিহ্ন থাকলে আমরা তো ভাইঙ্গা চুরা হইলেও সিজদা দিতাম। এই জন্য ইসলামে এরকম কোনো বিধান নাই যে কবরের উপরে সিজদা দেওয়া যায় বা পাকা করা যায়। তেও মক্কা মদিনায় এটার পুরাই বাস্তবায়িত হচ্ছে। কোনো কবরে কোনো নাম নাই, কোনো চিহ্ন নাই। তবে এই কবরস্থানের মধ্যেই ওহুদের যুদ্ধে শহীদ সাহাবায়ে কেরামকে কবর দেওয়া হয়েছে।